স্যার, আপনি জানেন এদেশের 18 থেকে 35 বছর বয়সে যত যুব এবং যুব নারীকে যুব উন্নয়ন অধিদপ্তর বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দক্ষ। আমি অবশ্য তাদেরকে বলি কখনো কখনো আপনার প্রাণী সম্পদ অফিসে যাবেন, সেখানে গেলে হয়তো অনেকটা সহযোগিতা পাবেন আপনারা। তো স্যার, এরকম কোনো প্রশিক্ষণ আপনাদের এই দপ্তরে হয় কিনা স্যার?
আসলে আমাদের ডিপার্টমেন্টে প্রশিক্ষণ সরকারিভাবে আমরা করে থাকি এবং এই জন্য আমাদের মাঝে মাঝে সরকার কিছু বরাদ্দ দেয়, সেই অ্যাসপেক্টে করি আমরা। কিন্তু এই বরাদ্দর পরিমাণটা আসলে আরও বেশি হলে আমাদের জন্য মানে অনেক কি আরও বেশি ট্রেনিংয়ের আওতায় ইনক্লুড করা সম্ভব হতো আর কি। কিন্তু যেহেতু আমাদের সুযোগ কম, তবে আমরা কিন্তু এর বাইরেও যেমন আপনাদের যুব উন্নয়ন অধিদপ্তর বিভিন্ন মাঠ পর্যায়ে প্রোগ্রাম করে, সেখানে আমাদেরকে ইনভাইট করে এবং ওইখানে কিন্তু তাদেরকে রিসোর্স পার্সন যাই আমরা পরামর্শ দিয়ে থাকি।
হ্যাঁ স্যার, আপনারা রিসোর্স পার্সন হিসেবে যান। হ্যাঁ,
পাশাপাশি আরও কিছু প্রতিষ্ঠান, বিশেষ করে বেসরকারি সংস্থা, তারা কিন্তু এই প্রোগ্রামগুলো প্রায়ই করে, আমরা করে থাকি। তবে সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আসলে 35-40 কোনো ফ্যাক্টর না, 50 বছর 60 বছর সে যদি মনে করে যে না আমি প্রাণী সম্পদ কিছু জানতে চাই, সম্পর্কে আমার কিছু সেট করবো কিভাবে, খাদ্য রেশন তৈরি করবো কিভাবে, তার জন্য আমাদের প্রাণী সম্পদের আমাদের দপ্তর, উপজেলা অফিস, আমার দপ্তর খোলা।
সবসময় খোলা স্যার।
শুধু খোলাই না, এমনকি আমি আপনাকেও এর আগে পার্সোনালি বলেছি যে আপনারা প্রোগ্রাম করতেছেন, হয়তো ওখানে আমার কোনো ওখানে সে আমার কোনো অনারিয়ামের প্রয়োজন নেই, আপনারা ওখানে 20 জন 30 জন খামারিকে একখানে করবেন, বিভিন্ন বয়সের খামারি একখানে হবে, সেখানে যাব আমি তাদেরকে তাদের প্রয়োজন অনুযায়ী যে সমস্ত তথ্য জানা দরকার সেটা বলবো এবং আমি যেগুলো মনে করবো তাদেরকে এগুলো প্রয়োজন সেগুলো তাদের ভ্যাকসিনেশন, তাদের ফিড, তাদের ম্যানেজমেন্ট, তাদের বাসস্থান, প্রত্যেকটি বিষয়ে আমরা এখানে অবগত করার চেষ্টা করব।
তার মানে স্যার, সরকার যখন চাচ্ছেই যে এদেশের মানুষকে আসলে সহযোগিতা করবে একটা সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে সেই সেবাটা দেবে, আপনারা সেই সঠিক বা প্রপার সেবাটা দিচ্ছেন এবং দিতে চাচ্ছেন।
আমরা 100 বার 100 আমাদের তরফ থেকে এখানে কোনো রকম কোনো কার্পণ্যতা নেই, আমরা তাদের জন্য চেষ্টা করব।
হ্যাঁ
কারণ আমরা মনে করি যে খামারি যদি সচেতন হয়, খামারি যদি আমাদের কাছে এগিয়ে আসে, তাহলে আমাদের বড় সফলতা আমরা মনে করব।
স্যার, আসলে অনেকে ভয় পাইছে যে একটা সরকারি অফিসে যাবো, কি বলবেন না বলবেন, একজন খামারি লুঙ্গি পরা পা ফাটা এই মানুষটা স্যার আপনার কাছে আসতে কিন্তু আসলে ভয় পায় স্যার।
এখন আমি হয়তো এর আগে শুনেছেন, আপনি একটা প্রোগ্রামে গিয়ে আমি কিন্তু বলেছি যে আপনাদের জন্য আসলে কিন্তু সেবার দ্বার খুলে আমরা বসে আছি। সুতরাং আমরা ওই এত সুন্দর রুমের মধ্যে আসি বা ফ্যানের নিচে আসি, আপনাদের জড়তার কোনো কারণ, আপনারা শেখার জন্য যাবেন। কারণ আপনাদের কৃষক, আপনারা খামারি, আপনাদের সেবা করার জন্য মেইনলি কিন্তু আমাদেরকে বসিয়ে দিয়েছে। এবং আপনাদেরকে যখন আমরা ভালো একটা সার্ভিস দিতে পারবো এবং যখন শুনবো যে আপনি ভালো আছেন, প্রাণী সম্পদের সেক্টরে কাজ করে গরু পেলে, এর চেয়ে আসলে বড় পাওয়া আমি আর কিছু মনে করি না।
ধন্যবাদ,
সুতরাং আপনাকেও আমি মেসেজ দিতে চাই, যেহেতু আপনি যুব উন্নয়নের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, আপনি মেসেজ দিবেন। আমি আবার বলছি যে 35-40 বছর বয়স নাই, 20 জন 30 জন মানুষকে একখানে যদি করতে পারেন, আমাকে মেসেজ দিবেন, আমার ওন তেল কষ্টে আমি চলে যাবো, যা ওদের উদ্দেশ্যে 1 ঘন্টা 1.5 ঘন্টা কথা বলে আসবো, তারা দুইটা কথা শিখুক।
ধন্যবাদ স্যার। আপনার এই কথা শুনে হয়তো শুধু আমার জয়পুরহাট জেলার বাসিন্দা না, আমার মনে হয় বাংলাদেশের যত নাগরিক আছে তার নিজ নিজ জেলা বা উপজেলায় যেতে আর সাহস পাবো আর কি, তারা একটু আসার জায়গা পেলো বলে আমার বিশ্বাস স্যার।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। অবশ্যই এটা হলে আমরাও নিজেকে আমাদের ভালো লাগবে যে আমরা কিছু করতে পারছি।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।